আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজাদার ভীষণ হেলদি একটি ডেজার্ট, চিড়ার ডেজার্ট। চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য নিয়ে নিয়েছি এক কাপ চিড়া। যে কোনো ধরনের চিড়া আপনি এখানে ইউজ করতে পারেন। ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়াতে অনেক ময়লা থাকে, এরকম ধান থাকে, ময়লা থাকে, এই জন্য ভালো করে তিন চারবার কচলে কচলে চিড়াকে ধুয়ে নিতে হবে। লাস্টে স্ট্রেইনারে নিয়ে ধুয়ে নিতে হবে। এখন সামান্য লবণ আর সামান্য পানি দিয়ে আমি চিড়াটাকে একটা সাইডে রেখে দিব, তাহলে ঝরঝরে হবে। বেশি পানি দিয়ে ফেললে কিন্তু ঝরঝরে হবে না। দুধকে জাল দিয়ে নিয়েছি দুটো এলাচি আর এক টেবিল চামচ চিনি দিয়ে। চাইলে চিনিটা বাদও দিতে পারেন, কারণ এখানে সব কিছুই মিষ্টি ইউজ করা হয়েছে। এখন সাজিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিছু চিড়া, দিয়ে দিব কুড়োনো নারকেল স্বাদ মতো। এখানে সব কিছু আপনার স্বাদ মতো নিয়ে নেবেন। দিয়ে দিব দুই টেবিল চামচ মিষ্টি দই, স্লাইস করা কলা, এখানে আমও সাথে দেওয়া যায়, পাকা আম। দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে দুধ। এখন দিয়ে দিলাম কিছু চিড়া, কিছু মিষ্টি দই, কিছু নারিকেল, আর দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। দিয়ে দিলাম কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচিও এখানে দিতে পারেন। দিয়ে দিলাম কিশমিশ আর খেজুর কুচি ছড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে, তৈরি হয়ে গেল। এখন বড় বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিব বড় বাটিতে বেশি করে কিভাবে সার্ভ করবেন। এই জন্য নিয়ে নিলাম চিড়া, দিয়ে দেব উপর থেকে ছড়িয়ে নারকেল কুড়োনো, স্বাদ মতো, যে যেরকম খেতে পছন্দ করেন। দিয়ে দেব মিষ্টি দই, দিয়ে দেব স্লাইস করা কলা। পাকা আমের সময় পাকা আমও সাথে দিবেন, আরও মজা হবে। এখন উপর থেকে দুধ ছড়িয়ে দিব। দিয়ে দিলাম আরও কিছু মিষ্টি দই, দিয়ে দিলাম নারকেল কুড়োনো, দিয়ে দিব কাঠবাদাম কুচি, দিয়ে দিব কিশমিশ আর খেজুর কুচি করে কাটা। খেজুরটা দিবেন, অনেক মজা লাগে। তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার চিড়ার ডেজার্ট। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। সহজ করে দেখানোর চেষ্টা করেছি।
এখন বড় বাটি থেকে কিভাবে সার্ভ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো জিনিস একবারে তুলে সার্ভ করে দিবেন। দেখুন কত সুন্দর লাগছে। আমি এটাকে ফ্রিজে রেখে একদম চিল করে নিয়েছি। যত ঠান্ডা এই ডেজার্টটি পরিবেশন করবেন, এই ডেজার্টটি খেতে তত মজা। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।